মসজিদ ভাঙি ফেলাইলে মুসলমান যে গুনাহ, মাদ্রাসা ভাঙি দেন যে গুনাহ, কোরআন কিতাব জ্বালি ফেলাইলে যে গুনাহ, ইয়ার পরে বড় সিরিয়াস গুনাহ মানুষ মানুষের আঘাত আঘাত দন, মানুষের মানুষের কষ্ট দন। কোরআন শরীফ জালি ফুরি ছাই করে ফেলাই দিয়ার তোর বড় গুনাহ, মসজিদ ভাঙি দিয়ে দিয়া তোর বড় গুনাহ, মাদ্রাসা ভাঙি দিয়ে দিয়া তোর বড় গুনাহ। মুসলমান মুসলমান আঘাত দন, একজন আর জনের মনত কষ্ট দন। বাপে ফুয়াইয়ে বাপে ফুতরে দিলেও কষ্ট গুনাহ, ফুয়াইয়ে বাপুরও দিলেও মুসলমান ইয় গুনাহ। আত্মীয় আত্মীয়রে দিলাম, নিজের প্রতিবেশী প্রতিবেশীরে দিলাম, নিজের চাচাইয়ে বাইফুতুরে দিলাম, বাইফুতে চাচারে দিলাম, স্বাস্থ্য ভাই স্বাস্থ্য ভাইরে দিলাম, মতো ভাই মতো ভাইরে কেন কষ্ট দিলাম। পৃথিবীর জমিনের মধ্যে ইয়া তোর বড় গুনাহ আল্লাহ পাক বয়ান ফরমান তার কোনো কিছু নাই।
আমরা আগে কিছু জায়গা আমাদের দেখতাম যে সত্য হাড়ি, মনে করো রাস্তার মধ্যে যা দেখবো গুড়ামিকে হাড়ি আছে, তা হাড়ি এবার দুনিয়া কত সাজ গুজিয়ে ইটা আর দে রাস্তায় ভাগের গই খেড়া দিয়ে বেত খেড়া দিয়ে এবার রাতিকে টান না ভাই বেত খেড়া আমার ফুয়াই গিয়ে ইনতে যাইব শুধু বেত খেড়া ঘুরতি ফু করে আওয়াজ সারা দুনিয়ার যেটুকুন কোরআন আছে বেগুন ফুরি ফেলাইলে মুসলমান যেগুন হইব। ইয়ার তোর বড় গুণা সন্ধান কইবার না, ফতত কাটা দিও দে, কাটা ফুরনের বাদে হু গরিবের শব্দ হয়ে দিবা আল্লাহর আরশের মধ্যে যাই না ধাক্কা খাই।
অবে দুনিয়া খেলো, এ জায়গা সম্পত্তি খেলা। আল্লাহ তাআলা বয়ান ফরমান খনক মানুষ আর ইবেলায় ফত নফার, খনক মানুষ যাইবেলা কেন রাস্তা নফার, তুমি রাস্তা করে দিও, একখান ফত করে দিও। আল্লাহ ফরমান অবন্দা তুই যে আমি আল্লাহর দরবারত আবি, আমি আল্লাহ তুই যে কোনো ফত না পাবি, আমি আল্লাহ তোর জান্নাত যাইবেলা ফত করে দি ফেলাইও।
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাচ্ছে মুসলমান খার হই পারো না, মুসলমান খার হই পারো না। হদা আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার দ্বারায় মুখে হনিকা কষ্ট নভা, যার দ্বারায় হাতে হনিকা কষ্ট নভা, যার দ্বারায় আচার ব্যবহারের দ্বারায় হনিকা মুসলমান কষ্ট নভা, ইবেই মুসলমান এক নম্বরের ফার্স্ট ক্লাসের মুসলমান, এক নম্বরের ফার্স্ট ক্লাসের মুসলমান আল্লাহ ফার্স্ট ক্লাসের টিকেট, ইতার আল্লাহ ফার্স্ট ক্লাসের গাড়ি বেগুন। সুবহানাল্লাহ। ফার্স্ট ক্লাস মুসলমান আল্লাহ ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাসের জান্নাত যাইবেল্লা ফার্স্ট ক্লাসের টিকেট, ফার্স্ট ক্লাসের বগি।
আল্লাহর পয়গম্বরের সামনে মাইয়া হওয়ার ইতিহাস এসেছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাতে, ইয়া রাসূলুল্লাহ, এই মাইয়া হওয়ার নামাজ আষ্ট ওয়াক্ত পড়ে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তাহাজ্জুদের নামাজ, এশারের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এশারের নামাজ, আওয়াবিনের নামাজ। আওয়াবিনের নামাজ মানে মগরিবের পরে, তাহাজ্জুদের নামাজ মানে চারটা বাজে, সাড়ে চারটা বাজে, এশারের নামাজ মানে ফজরের নামাজের পরে। এ ইয়া রাসূলুল্লাহ, এই মাইয়া হওয়া আষ্ট ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজে পড়ে, আর তিন ওয়াক্ত ফরজের নাম করিয়ে এনে পড়ে, কোনদিন কাজা নকরে। ইয়া রাসূলুল্লাহ, দৈনিক এক খতম এক খতম বা কোরআন দেয়। ইয়া রাসূলুল্লাহ, তাসবিহ তাহলিল বেশি বেশি করে, কিন্তু মাইয়া হওয়া ইবার জিব্বান বেশি খারাপ, ইবার মুখখান বেশি খারাপ, তোয়ারান বেশি খারাপ, সুরিয়ান বেশি খারাপ। এবার প্রতিবেশী যারা আছে তারা খরচ গালালি করে। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাতে, মাইয়া হইবা দুজখি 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 দুজখি। میخورم و مسحب سوزه و آتش اندر کعبه ساکن بتخانه باش و مردم آزاری مکن। কাবা শরীফ ভাঙি ফেলাইলে যেগুন হইব, ইয়ার তোর আরো বেশি বড় গুণ হইব, মানুষের দিল ভাঙন বেগুন নাউজুবিল্লাহ। কারণ কাবা শরীফ ভেঙে দে বলে ফেরেশতার মাধ্যমে না বনা বাইতুল্লাহ আরশুন ওয়া রাব্বুহু, আল্লাহ পাকের ঘর খানায় কাবা বাইতুল্লাহ শরীফ পয়লা নম্বর ফেরেশতারা বানাইয়ে, তারপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে বানাইয়ে, তারপরে যায় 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বানাইয়ে। ও মুসলমান, আল্লাহর পয়গম্বরের কেন বংশ বনি কেন হাশিমে বানাইয়ে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বানাইয়ে। হলে খানায় কাবারে দশ জনের হাত আল্লাহ পাকে বানাইয়ে, দশ জনের হাত লাগিয়ে কিয়া ফেরেশতারে বানাইয়ে। আর খনতে কেন আল্লাহু আকবার ইব্রাহিম পয়গম্বরে বানাইয়ে, আর খনতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে বানাইয়ে, আর খনতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বানাইয়ে। কাবা শরীফ আল্লাহ পাকর বানাইয়া ন, ঘর আল্লাহর হইলে বানাইয়ে দে মানুষে, কিন্তু মানুষ হলর দিল জিয়ান আছে ইয়ান বানাইয়ে দে আল্লাহ। কাবা বুনিয়াদে খলিলে আজরস, কাবা বুনিয়াদে খলিলে আজরস, দিল বুজুর্গাহে খলিলে আকবর। আরোগ্য মেয়ে আইনা খদে আয়েশা সিদ্দিকা, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়ে বাবা তাহাজ্জুদের নামাজ না পড়ে, আওয়াবিনের নামাজ না পড়ে, এশারের নামাজ না পড়ে, বেশি জিকির আজকার না করে, কোরআন তেলাওয়াত করি না জানে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর ব্যবহার বালা করে, ঔরুরিল ব্যবহার বালা করে, ননন্দির হলে বাসুর ব্যবহার বালা করে, প্রতিবেশী মেয়ে হলে নরম ভাষা ব্যবহার করে। যেদিন গুসুরি বড় খন কথাই বা কেন মনত আঘাত এখন কষ্ট নদে। পয়গাম্বর ব্যান মধ্যে দুনিয়ার যেদিন তাহাজ্জুদ আওয়াবিন এশারকের সওয়াব আল্লাহ তাআলা নম্র ব্যবহারের কারণে এইবারে দান করিব।